বাংলাদেশের সুপ্রিম কোর্টের কোনো একজন অবসর প্রাপ্ত বিচারক, জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন এইরকম গ্রেড 1-এর নিচে না এরকম কোনো সরকারি কর্মকর্তা, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক গ্রেড 1-এর নিচে নন এমন কোনো কর্মকর্তা, কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি কর্মরত হতে পারেন, অবসরপ্রাপ্ত হতে পারেন, মানবাধিকার এবং সুশাসন বিষয়ে কাজ করেছে, অন্তত 15 বছরের অভিজ্ঞতা আছে এমন একজন। তো এই পুলিশ কমিশন গঠনের আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পুলিশকে জনবান্ধব, জনমুখী করা। কমিশন সরকারের সাথে মিলে কাজ করবে, পুলিশ যেন প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে সেই ব্যাপারে কি কি করণীয় এই বিষয়ে এই কমিশন সরকারকে সুপারিশ প্রদান করবে। পুলিশ যাতে মানবাধিকার সংবেদনশীল হয় সে বিষয়ে পুলিশের আধুনিকায়ন কোথায় কোথায় দরকার, কি ধরনের প্রশিক্ষণ দরকার, এগুলো তারা চিহ্নিত করবে। এই কমিশনের আরো দুটো গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, এক, নাগরিক যে অভিযোগগুলো থাকবে পুলিশের ব্যাপারে সেইগুলোর তদন্ত ও নিষ্পত্তি করা। দুই, পেশাগত বিষয়ে পুলিশ সদস্যদের যদি কোনো অভিযোগ থাকে সেগুলোরও নিষ্পত্তি করা। তো এই হচ্ছে পুলিশ কমিশন অধ্যাদেশের মূল ফিচার। এইখানে এই কমিশনের যেই কাজগুলো নির্ধারণ করা হয়েছে আমি সেগুলো মোটা দাগে আপনাদেরকে বলে যাচ্ছি। এক হচ্ছে পুলিশি কার্যক্রমে দক্ষতা ও উৎকর্ষ আনয়ন, শৃঙ্খলা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠায় প্রয়োজনীয় সুপারিশ প্রদান। দুই, নাগরিকের অভিযোগ অনুসন্ধান ও নিষ্পত্তি। তিন, পুলিশ সদস্যদের সংক্ষোভ নিরসন। চার, পুলিশের সক্ষমতা বৃদ্ধি, তথ্য প্রযুক্তি, প্রশিক্ষণ, কল্যাণমূলক ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়ে কর্মপরিকল্পনা প্রণয়ন বা কর্মপরিকল্পনা সরকার সুপারিশ দেওয়া। আর পুলিশ সংক্রান্ত যে সমস্ত আইন নীতি গবেষণা করতে হবে এইগুলোর বিষয়েও সরকারকে সুপারিশ প্রদান করা। আজকে আরো দুটো আইন পাশ হয়েছে। একটা হচ্ছে আমাদের অনেকদিন যাবৎ অপেক্ষা করেছি আমরা, সেটা হচ্ছে বন ও বৃক্ষ সংরক্ষণ আইন 2025। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা অধ্যাদেশ 2025। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ 2025-এর মূল ফিচারটা হচ্ছে 1927 সালের বন আইনে আসলে বন সংরক্ষণের কোনো বিধান নাই এবং বন বিভাগের দায়িত্ব কর্তব্য বলে কোনো কিছু নাই। এই অধ্যাদেশে বন বিভাগের দায়িত্ব কর্তব্য স্পেসিফাই করা হয়েছে এবং বন বিভাগ কিছু কাজ করে।
একটা আইনি কাঠামো নিয়ে আসা হয়েছে। আর বলা হয়েছে যে সমস্ত বনভূমি অবক্ষয়িত, ডিগ্রেডেড, সেগুলোকে আবার ফিরিয়ে আনার জন্য বন বিভাগ কাজ করবে। এই কাজগুলো করার সময়, বন ব্যবস্থাপনা করার সময় বনে যারা প্রথাগতভাবে থাকেন সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সমস্ত আইনি, প্রথাগত, সাংস্কৃতিক অধিকার আছে সেগুলোকেও স্বীকৃতি প্রদান করা হবে এবং সুরক্ষা প্রদান করা হবে। আর প্রাকৃতিক বন কোনোভাবেই কোনো উন্নয়ন পরিকল্পনায় নেওয়া যাবে না। কোনো কোনো ক্ষেত্রে সৃজিত বন অপরিহার্য জাতীয় প্রয়োজন হলে নিরপেক্ষ পরিবেশগত প্রভাব নিরূপণ সাপেক্ষে এবং ক্ষতিপূরণমূলক বনায়ন নিশ্চিত করার সাপেক্ষে এবং কোনো বন্যপ্রাণী বিপন্ন হবে না এ সমস্ত শর্ত সাপেক্ষে মন্ত্রিপরিষদ কর্তৃক অনুমোদিত। বন্যপ্রাণী আইনের যে মূল ফিচার সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে একটা সুখবর হচ্ছে আমাদের অর্থ বিভাগ এবং জনপ্রশাসন বিভাগ আমাদের বন্য প্রাণীর জন্য আলাদা একটা উইং গঠনের অনুমতি প্রদান করেছেন। আজকে আইনে সেই আলাদা উইং এর স্বীকৃতি দেওয়া হলো। এখানেও বন্যপ্রাণী রক্ষায় বন অধিদপ্তরের দায়িত্ব কর্তব্য কোনো আইনে ছিল না, এটা বলা হয়েছে। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী রক্ষায় একটা ট্রাস্ট ফান্ড গঠন করা হবে, সেই ট্রাস্ট ফান্ড গঠনের একটা স্বীকৃতি এসছে। আর নারী বিষয়ে কর্মক্ষেত্রে এবং শিক্ষার হয়রানির শিকার হয় সেটার ব্যাপারে একটা অধ্যাদেশ এসেছিল, সেই অধ্যাদেশটা নীতিগত অনুমোদন হয়েছে।
আর পারিবারিক একটা ছিল, ওইটা ফিরে নেওয়া হয়েছে, ওইটা আর বলা দরকার নেই।
এখন আচ্ছা জি, এই যে শিক্ষাক্ষেত্র এবং কর্মক্ষেত্রে যে যৌন হয়রানিটা হয় এটার আইনটা ফাইনাল করবার জন্য কয়েকজন উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কয়েকজন উপদেষ্টা এবং ক্যাবিনেট সচিবকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। এই কমিটি যত দ্রুত সম্ভব এই আইনটাকে ফাইন টিউনিং করে উপদেষ্টা পরিষদে অনুমোদনের জন্য উপস্থাপন করবেন।
আরো ছিল আপা। হ্যালো, আরো কয়েকটা ল ছিল, আজকে খুবই ম্যারাথন মিটিং হয়েছে। সেগুলো হচ্ছে যে বাংলাদেশ হাওর জলাভূমি সংরক্ষণ অধ্যাদেশের বিষয়ে একটা ল ছিল, সেটা আজকে আর ডিসকাশন হয়নি, সামনের মিটিং এ এটা পেশ করা হবে। তারপরে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ 2025-এর এটা নীতিগত অনুমোদন হয়েছে, সেটার আরো কিছু নিউ জন্য বাণিজ্যিক আদালত অধ্যাদেশ অনুমোদন হয়েছে, সেটা সামনের মিটিং এ আবার নতুন করে পেশ করা হবে। এটা সাবজেক্ট টু মানে further input from the commerce ministry. Commerce ministry এটার বিষয়ে আরো কিছু কিছু ইনপুট দিবে, এটার উপরে একটা নতুন করে আরেকটা এক ধরনের কনসালটেশন হবে। এটা খুবই যুগোপযোগী একটা ল এবং এটা করা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এটা চাচ্ছিল, because বাংলাদেশে যারা ফরেন ইনভেস্ট যারা কাজ করে তাদের ইনভেস্টমেন্টের এক ধরনের প্রোটেকশন চান এবং অনেক ক্ষেত্রে অনেক আরবিট্রেশনেও যেতে চান অনেক বিষয়ে। তো সেই জন্য তাদেরকে তাদের ইনভেস্টমেন্টকে ফ্যাসিলিটেট করার জন্য, ইজিয়ার করার জন্য এই লটার চিন্তা ভাবনা করা হচ্ছে। এটা অনুমোদন হয়েছে, সামনে। আর একটা আপা বলবেন, সেটা হচ্ছে বাংলাদেশ বিল্ডিং রেগুলেটরি কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025-এর এটা নিয়ম, এটা বোধহয় আপনার চূড়ান্ত অনুমোদন, এই আপা একটু বলবেন।
এটা হচ্ছে একটা ন্যাশনাল রেগুলেটরি অথরিটি, যেটা বাংলাদেশ বিল্ডিং কোড যেটা আছে সেটা যথাযথ প্রতিপালনটা নিশ্চিত করবেন। এটা সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে। এই যে আমরা ভূমিকম্পের একটা আশঙ্কার মধ্যে পড়েছি, এই কমিটি ওই আশঙ্কাকেও জন্য কি করতে হয় সেটা করবেন। এবং এই যে কমিশনটা হয়েছে, অথরিটিটা হয়েছে, এই অথরিটিটা আসলে পেশাজীবীদের সমন্বয় এবং সরকারি চাকরিজীবীদের সমন্বয়ে 25 বছরের অভিজ্ঞতা আছে এমন স্থপতি, পরিকল্পনাবিদ, প্রকৌশলীদের সমন্বয়ে গঠিত হবে। এবং এটা গোটা বাংলাদেশের জন্য সেফ, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং গ্রিন বিল্ডিং কেমন করা যায় সেই কাজটা কি করবেন। এই আইনের অধীনে প্যানেল অফ এজেন্সি সরকার স্বীকৃতি দেবে। সব কাজ তো এই অথরিটি করতে পারবে না, ওই বিশেষজ্ঞ সংস্থাগুলো যারা লাইসেন্সধারী হবে এই আইনের অধীনে, তারা এই জিনিসটা আসলে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করবেন। আর আমাদের হাইটেক পার্কের আইনে বলা আছে যে অনেককে আসলে হাইটেক পার্কের জন্য জায়গা নিয়ে রাখেন, কিন্তু আসলে বছরের পর বছর ফেলে রাখেন, কিছু করেন না। কাজে সেখানে আইনে একটা পরিবর্তন আনা, একটা বিধান সংযোজন করা হবে যে 5 বছরের বেশি যদি জমি নিয়ে ফেলে রাখা হয় তাহলে সেই জমি সরকার ফেরত নিয়ে নিতে পারবে।
কোশ্চেন?
আগামীকাল বেগম খালেদা জিয়া মধ্যরাতে কিংবা সকালে লন্ডন যেতে পারেন, সেই বিষয়ে সরকার থেকে কোনো সহযোগিতা চেয়েছে কিনা, সরকার কি সহযোগিতা করছে?
Thank you. আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে যদি আনুষ্ঠানিকভাবে কোনো সহযোগিতা চাওয়া হয় সেটা সরকার করবে। আর যেহেতু সরকার ওনাকে ইতিমধ্যেই ভিভিআইপি ঘোষণা করেছে, ওনার আইন অনুযায়ী যে সুযোগ সুবিধা প্রাপ্য, সহযোগিতা প্রাপ্য, সবগুলোই ওনাকে দেওয়া হবে।
আচ্ছা, আমার একটু প্রশ্ন ছিল যে পুলিশ কমিশনার নিয়োগ কিভাবে হবে এবং যারা সুপারিশ করবে, কমিশনের সুপারিশ সরকার মানতে বাধ্য। আর তফসিলের আগে উপদেষ্টা পরিষদের শেষ মিটিং হলো কিনা?
জি না, প্রথম পরেরটার আনসারটা সহজ। তফসিলের আগে উপদেষ্টা কমিটির শেষ মিটিং এ সমস্ত কোনো কথা নেই, আমরা নিয়মিত সরকার হিসাবে কাজ চালিয়ে যাব, সেটা চলবে। এই পুলিশ কমিশনটা একটা বাছাই কমিটির মাধ্যমে নামগুলো আসবে এবং তার ভিত্তিতে সরকার নিয়োগ দেবেন। এই বাছাই কমিটিতে থাকবে হচ্ছে পাঁচজন, বাংলাদেশের প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারপতি, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব এবং সংসদের দুইজন প্রতিনিধি।
সরকার কি এই সুপারিশ মানতে বাধ্য?
সুপারিশ তো আসলে কেউ কখনো মানতে বাধ্য না, সুপারিশ পরামর্শ কেউ কখনো মানতে বাধ্য না। এটা হচ্ছে পুলিশের সাথে জনগণের একটা ব্রিজ করে দেওয়ার জন্য এই কমিশন। আর পুলিশের সার্ভিস প্রোভাইডের ক্ষেত্রে, মডার্নাইজেশনের ক্ষেত্রে, মানবাধিকার রক্ষার ক্ষেত্রে পুলিশের পেশাগত সংখ্যকগুলো আছে একটা যোগসূত্র স্থাপন করে দেওয়ার কাজ হচ্ছে এই কমিশনের। এই কমিশন লার্জলি ফ্যাসিলিটেটিভ, শুধুমাত্র দুইটা বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে এই কমিটি আদেশ প্রদান করতে পারবে, নির্দেশ প্রদান করতে পারবে।
আপা আপা বেগম খালেদা জিয়াকে যে ভিভিআইপি স্ট্যাটাস দেওয়া হলো, এটার জন্য কি কোনো গেজেট হবে কিনা এবং এর আওতায় তার জিয়া পরিবারের অন্যান্য সদস্যরাও থাকবেন কিনা?
গেজেট হয়েছে না একটা, এটা গেজেট একটা হয়েছে, এখনো পর্যন্ত এই সুবিধাটা কেবল বেগম খালেদা জিয়াকেই দেওয়া হয়েছে।
গেজেট হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
Any question? Any other question? Hello? Thank you. Thank you very much.